হরে কৃষ্ণ। বাসে কন্ডাক্টর একটি ওয়ালেট পেল, সেখানে 500 রুপি এবং কৃষ্ণের একটি ছবি ছিল। বাসে তখন সে জুড়ে বলতে লাগলো, কেউ কি ওয়ালেট হারিয়েছেন? এক পাশে এক বৃদ্ধ ব্যক্তি ছিলেন, তিনি বললেন, আমার হারিয়েছে। কন্ডাক্টর বলল, আপনার ওয়ালেট কি করে বুঝবো, এতে কি কি আছে? বৃদ্ধ লোকটি উত্তর দিল, টাকা কত আছে মনে নেই, কিন্তু কৃষ্ণের একটি ছবি নিশ্চয়ই আছে। কন্ডাক্টর বলল, এ ছবি তো যে কোনো কারোর হতে পারে, আপনার কি করে প্রমাণ দিন। বৃদ্ধ ব্যক্তিটি তখন হেসে উত্তর দিল, আমি যখন বুঝতে পারলাম টাকা কি, টাকা সঞ্চয় করতে হবে, তখন আমার পিতা আমাকে এটি উপহার দেন অনেক বছর আগে, এই কৃষ্ণের ছবি সহ। সে সময় আমার কাছে আমার পিতামাতাই ছিলেন সব। আমার মনে হয়েছিল সারা জীবন আমি তাদের নিয়েই থাকব, তাই কৃষ্ণের ছবির উপর আমি তাদের ছবিটি রেখে দিই। আস্তে আস্তে যখন আমি বড় হতে লাগলাম, অনেক কিছু পেতে শুরু করলাম, তখন মনে হলো আমি তো আমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, দেখতেও আমি আমার মা বাবার থেকে অনেক সুন্দর। তখন আমার ছবি রেখে দিই আমার মা বাবার ছবির উপরে। পরে কলেজে পড়া শেষ হয়, আমি চাকরি করি, একটি মেয়েকে পছন্দ হয়, মেয়ের সাথে প্রেম হয় এবং বিয়েও হয়ে গেল। তারপর আমার পাশে মেয়ের ছবিটি রেখে দিই। আর যখন আমার ছেলের জন্ম হলো, আমার পৃথিবী পরিবর্তন হয়ে গেল, মনে হচ্ছে আমার সব কিছুই সে। তখন আমি আমার স্ত্রীর পাশে ছেলের ছবি রেখে দিই, কিন্তু সেই ওয়ালেটে জায়গা কম থাকায় মা বাবার ছবিটি সরিয়ে দিই। আর বিধির বিধান অনুসারে মা বাবাও এই পৃথিবী থেকে বিদায় নেন। সময় ঠিক তার কর্তব্য পালন করে, আমার স্ত্রীও এ জগৎ থেকে বিদায় নেয়। আমার ছেলে, সে এখন চাকরি করে এবং তার পরিবারও হয়, আর এই ঘরটি তার কাছে ছোট মনে হলো, তখন সে পরিবারের সাথে অন্য জায়গায় থাকতে চলে গেল। আমার মনে পড়ে গত সপ্তাহে আমি সিঁড়ি থেকে পড়ে গিয়ে আমার পায়ে অনেক ব্যথা পাই। আমার ছেলেকে বলি, আমার সাথে আসবে কিছুদিনের জন্য থাকতে, আমার অনেক কষ্ট হচ্ছে। সে ফোনে বলে, বাবা শক্ত হও, তোমাকেই তোমার দেখাশোনা করতে হবে, আমার তো ঘর আছে, পরিবার আছে, কাজ আছে, আমাকে তো এইসব দেখাশোনা করতে হবে। যখনই ছেলে ফোন রেখে দেয় তখন আমার হৃদয় ভেঙে যায়। আমি তখন ছেলের ছবি সরিয়ে কৃষ্ণের ছবির পিছনে রেখে দেই। আর সেই দিন আমার উপলব্ধি হয়, এই পৃথিবীতে যত সম্বন্ধ আছে এসবের পিছনেই কিছু না কিছু উদ্দেশ্য আছে, যা আসে আর যায়, কিন্তু একটি সম্বন্ধ যা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সাথে, যা নিত্য, একটুও বদলায় না। কৃষ্ণ ভজিবার তোরে সংসারেতে আইন, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল।